নির্বাচন কমিশনকে গনিমতের মাল হিসেবে ভাগ করে নেওয়া হয়েছে, নাসিরউদ্দিন পাটোয়ারীর মন্তব্য। পিআর নিয়ে জামায়াতের আন্দোলন রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয়, বললেন নাহিদ ইসলাম। পুরান ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতার রক্তাক্ত মরদেহ উদ্ধার। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। নির্বাচন কমিশনকে গতিমলের মাল হিসেবে ভাগ করে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, সেনাবাহিনীর এক ভাগ নিয়েছে, বিএনপি এক ভাগ নিয়েছে, জামাত এক ভাগ নিয়েছে, কিন্তু এনসিপির নির্বাচন কমিশনকে জনগণের একটি প্রতিষ্ঠান হিসেবে দেখতে চায়। আজ সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের ইসি জোট সচিব খোক্তার হোসেন সঙ্গে বৈঠকের শেষে সাংবাদিকদের এসব কথা বলেন নাসির উদ্দিন পাটোয়ারী। বেলা 11টার দিকে ইসি সচিবালয়ের সচিবের সঙ্গে এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, যুগান্তর আহ্বায়ক খালেদ সাইফুল ও যুগান্তর সদস্য সচিব জহুরুল ইসলাম বৈঠক করেন। দুপুর 12:30 পর্যন্ত এই বৈঠক হয়। জামায়াতে ইসলামী কর্তৃক সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর আন্দোলন একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সোমবার এক ফেসবুক পোস্টে নাহিদ এসব কথা বলেন। তিনি বলেন, ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে গণ অভ্যুত্থানের আলোকে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার লক্ষ্যেই পরিকল্পিতভাবে এটা পিআর আন্দোলন তুলে ধরা হয়েছে।
রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলার একটি ভবনের সিঁড়ি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ওই শিক্ষার্থীর নাম জোবায়েদ হোসেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য।
আজ সোমবার সন্ধ্যার দিকে স্থানীয় মানুষেরা মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পরে বংশাল থানার পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করেন।